বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো শেষে মা উমা ফিরে গেছেন কৈলাসে। আর দশমীতে ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত গঙ্গার ঘাটগুলোতে কড়া পুলিশি নিরাপত্তায় সারা রাত ধরে চলল প্রতিমা বিসর্জন। এদিন শ্যামনগর ননা বাবা ঘাটে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যামকে পাওয়া গেল এক অন্য ভূমিকায়। দশমীর দিন সন্ধ্যে থেকে গঙ্গার ঘাটে নিজে দাঁড়িয়ে থেকে করলেন বিসর্জনের সমস্ত তদারকি। শ্যামনগর গঙ্গার ঘাটে সারা রাত চলে প্রতিমা বিসর্জন। আর বিসর্জন যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাই তৃণমূল বিধায়ক গঙ্গার ঘাটে রাত জেগে চালান তদারকি। এদিন শ্যামনগর গঙ্গার ঘাটে নিরাপত্তার দায়িত্বে সকাল থেকেই নেমে পড়ে জগদ্দল থানার পুলিশ। বিসর্জন উপলক্ষে প্রতি বছরের মতন এবার গঙ্গার ঘাটে হাজার হাজার মানুষের ঢল নেমেছিল। ২৮০টি ঠাকুর বিসর্জন হয় এই ঘাটে। তাই পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। এদিন ঠাকুর গঙ্গায় ভাসানোর পুরো দায়িত্বে ছিল ভাটপাড়া পৌরসভা। গঙ্গার ঘাটে ঠাকুর আসার পর পৌরসভা নিযুক্ত কর্মীরা ঠাকুর নিয়ে গিয়ে গঙ্গায় ভাসানের কাজ করছিল। আর গঙ্গা পরিষ্কার রাখার জন্য সঙ্গে সঙ্গে ঠাকুরের কাঠামো গঙ্গা থেকে সরিয়ে দেওয়ার কাজ চলছিল। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে এদিন ঠাকুরের সাথে প্রতি পুজো কমিটি 2 থেকে 3 জনকে গঙ্গা পর্যন্ত যাওয়ার অনুমতি দেওয়া হয় প্রশাসনের পক্ষ থেকে। সেই সঙ্গে বড় ঠাকুর বিসর্জনের জন্য পৌরসভার পক্ষ থেকে আনা হয় বড় হাইড্রা। তবে এবার মানুষের নিরাপত্তার স্বার্থে গঙ্গায় মানুষের আসা নিয়ন্ত্রণ করতে অনলাইনে বিসর্জন দেখা এবং রাস্তায় রাস্তায় এলইডি লাইট লাগিয়ে দেওয়া হয়েছিল বলে বিধায়কের দাবি।
কি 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 নিরাপত্তা নেওয়া হয়েছে ওখানে?
সব রকম নিরাপত্তার ব্যবস্থা আছে, প্রশাসনিক লেভেলে সবটাই ব্যবস্থা নেওয়া আছে। এবং আমরা এবার বড় বড় আমরা হাইড্রাস এনেছি, যার মাধ্যমে বড় ঠাকুরগুলো বিসর্জন হবে। ছোট ঠাকুর যেরকম আমাদের ট্রেন্ড লেবার্স এসছে, প্রায় 200-র উপরে লেবার্স এখানে আছে, তারা তাদের মতন বিসর্জন করবে। এবং অনেকে এইখান পর্যন্ত আসতে পারে না বলে তাদের একটু মন ক্ষুণ্ণ থাকে, তার জন্য আমরা বড় বড় এলইডি প্যালেন্স লাগিয়ে দিয়েছি, সেখান থেকে তারা দাঁড়িয়ে পুরো বিসর্জনটাকেই অনুভব করতে পারবে। এবার অনলাইনেও করে দিয়েছি আমরা, ইউটিউব, ফেসবুক চ্যানেলে পেজেও দিয়ে দিয়েছি, যেখান থেকে সবাই সবার মতনভাবে দেখতে পারবে, কোনো রকমভাবে কোনো অসুবিধে কারো হবে না। আর প্রশাসন তার মতন পুরো ব্যবস্থা এটা নিয়ে রেখেছে।
এমএলএ স্যার, প্রতি বছর তো আপনি পুরো প্রতিমা নিরঞ্জন করে ভোরবেলা যান, সেই ছবি জগদ্দলের মানুষ দেখে। এবারও কি সেই ভূমিকায় দেখা?
একদম 100 বার, যতক্ষণ লাস্ট ঠাকুর বিসর্জন হবে না ততক্ষণ আমি এখান থেকে উঠে যাব না। এবং অন্যান্য আমাদের আরও ঘাট আছে, যেরকম আতপুর নিমতলা ঘাট, ওখানেও আমাদের বিপ্লব মালো উনি আছেন। এছাড়া আরও বিভিন্ন জায়গায় অনেকেই আছেন, আলাদা কাউন্সিলার্সরাও আছে এবং সব জায়গায় আমরা বোট রেখেছি যে কোনো রকম ইয়ে না হয়। আর একটা করে জলের মধ্যেও ব্যারিকেডস রেখেছি যাতে কোনো মানুষ যেয়ে যেন কোনো বিপদ দুর্ঘটনা না ঘটে। বাকিটা প্রশাসনিকভাবে রাখা হয়েছে। অনেকে অনেক রকম ডিমান্ড করছে, কেউ বলছে বাজনা নিয়ে আসবো, কেউ কিছু বলছে, না করলে একটু মনক্ষুণ্ণ হয়। কিন্তু সবার কাছে আবেদন জানাবো, হাত জোড় করে ক্ষমাও চেয়ে নেব যে যেটাই করছি সবার ভালোর জন্য করছি, সবার নিরাপত্তার জন্যে প্রশাসনের সঙ্গে আলোচনা করেই করা হচ্ছে। একটু আমাদের সাথে কোঅপারেট করতে, কারোর আমাদের তরফ থেকে যদি কোনো ভুলভ্রান্তি হয় তার জন্য যেন ক্ষমা করে।
প্রতিমা নিরঞ্জনের ক্ষেত্রে আপনার যে প্রশাসনিক পুরো টিম, সেই টিমও তো আজও কাজ করছে, কতটা সফলভাবে কাজটা সম্পন্ন করতে পারবেন?
সবটাই ঠিক মতন হচ্ছে, কোনো রকম অসুবিধে নেই। আমরা আশা করি আগামী দিনেও আমাদের সবটাই ভালো হবে এবং সবাইকে শুভ বিজয়া জানাই আপনাদের চ্যানেলের মাধ্যমে। এবার আমরা একটু মিষ্টিমুখ, একটু প্রসাদের ব্যবস্থা প্রত্যেকটি মানুষ যারাই ঘাটে আসবে তাদের জন্য রেখেছি।
এটা কি এবারে অভিনবত্ব?
হ্যাঁ, এটা নতুন আমরা শুরু করেছি বছর।
আর কটা ঠাকুর ভাসানো হচ্ছে নানা ঘাটে, সেই সংখ্যাটা আগে
প্রায় আমাদের 280টা মতন ঠাকুর হয় এখানে, ছোট বড় মিলিয়ে বিসর্জন হয় সকাল পর্যন্ত।
সব ঘাটে। Thank you.